গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আর সকাল সকাল আমি চলে গিয়েছিলাম বাজারে। আর বাজারে যাওয়ার সময় দেখি এই দাদা ভাইটা আমাদের এখান থেকে মানে পূর্ব মেদিনীপুরের মংলামোড় থেকে যাচ্ছে লিঙ্গেশ্বর মন্দিরের দণ্ডি কেটে। তো দেখো দাদা ভাইটাকে তো কুর্নিশ জানাবোই, তার সঙ্গে স্বয়ং মহাদেবকেও কুর্নিশ জানায়। বোম বোম ভোলে, এই দাদা ভাইটা যেন খুব ভালোভাবে সুস্থভাবে মহাদেবের কাছে পৌঁছাতে পারে, এই কামনাই জানাই। আর ইনি যাচ্ছেন হচ্ছে লিঙ্গেশ্বর মন্দিরে, যেটা হচ্ছে ভুবনেশ্বরে অবস্থিত। তো দেখো সবাই বলো হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এলো। আর কি কি মাছ এনেছে জানো? আজকে এনেছে রুই মাছ, লোটে মাছ আর বাবুর শিঙি মাছ। দেখো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এখানে বাটনা বাটছি মাছের ঝোল বসানোর জন্য কড়াইতে। তার আগে কিন্তু আমার কিছুটা রান্না হয়ে গেছিলো, শুক্তো আর হচ্ছে কুঁদলি আলু ভাজা ভাত। আর এবার আমি করব মাছটা, লোটে মাছ করব, মাছের ঝোল করব, আর হচ্ছে বাবুর খাবার হবে। তো দেখো মাছের ঝোল করার জন্য পেঁয়াজ একটু বেটে নিচ্ছিলাম, আর জিরে আর ধনে গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা করে নেবো পাতলা করে। আর এদিকে লোটে মাছটা এখানে করছি, কড়াইতে মশলা কষাচ্ছি, দিয়ে লোটে মাছটাকে দিয়েও দিয়েছি মনে হয়, দিয়ে এই যে লোটে মাছটা ছাড়ছি এবার আর কি, দিয়ে এবার হচ্ছে লোটে মাছটা ভালো করে কষাবো, দিয়ে একদম ঝুড়ো ঝুড়ো করে দেবো। তোমরা কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এদিকে মাছের ঝোলটা সবাই খাবে, এটা হচ্ছে ওই জন্য পাতলা করে করছি, রিচ করিনি। দেখো এখানে মাছ ভাজাই আছে, এবারে ঝোলটা জল ঢেলে দিয়ে মাছগুলোকে তুলে দেবো। আর এই দেখো আমি শুক্তো করেছি, আর হচ্ছে যে পুঁতলি আলু ভাজা। তোমাদেরকে বললাম না যে এইগুলো আমি করে রেখেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। রান্না করতে করতে আমি পুরো ঘেমেই গেছি। আজকে একটু গরমও ছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, মানে কি বলবো আর, বৃষ্টি হবে মেঘ করেছে এরকম, কিন্তু তাও দেখো গরম লাগছে রান্না করতে করতে আমার। আর আমি একটুতেই না ঘেমে যাই, সেজন্য ঘেমে গেছি রান্না করতে করতে। তো লোটে মাছ হতে থাকছে আর তোমাদের সঙ্গে বক বকও করতে থাকছি। আর একটু তেলও দিয়ে দিলাম, লোটে মাছটা একটু তেল তেল না হলে ঠিক ভালো লাগে না খেতে, যেহেতু এটাকে পুরো একদম ঝুড়ো ঝুড়ো বানাবো। অনেকে কিন্তু লোটে মাছ গোটা গোটাই রাখে, কিন্তু আমার আবার ঝুড়োটা খেতেই ভালো লাগে, গোটাটা আমি খাই না। এই ধনে গুঁড়োটা আমি ঝোলের মধ্যে অ্যাড করছিলাম, তাই তোমাদের দেখালাম। আর জিরে গুঁড়ো আগে দিয়ে দিয়েছি, তাই তোমাদের দেখানো হয়নি। আর সামান্য দিয়েছিলাম একটু লঙ্কা গুঁড়ো। এইভাবেই আমি ঝোলটা করি, মাছের ঝোল, যেটা সবারই ভালো স্বাস্থ্যের পক্ষে।
আর বলো তোমাদের কাদের বাড়িতে কি রান্না হচ্ছে, তোমাদের কেমন লাগছে আমার এই ছোট ছোট ব্লগগুলো? আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা পাশে থাকলে আমার কাজে আরও উৎসাহ লাগবে। আমরাও কিন্তু তোমাদের পাশে আছি বন্ধুরা। দেখো পুরো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার হচ্ছে জল ঢেলে দেবো, দিয়ে তারপরে ঝোলটা ফুটে গেলে মাছ ভাজাগুলো ছেড়ে দেবো। এদিকে লোটে মাছটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় হয়ে এসছে, আর একটু রসটা মরে গেলে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা ঝোলে জল ঢেলে দিয়েছি, এবার মাছগুলোও দিয়ে দিয়েছি ঝোল ফুটে যাওয়ার পরে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার লোটে মাছ রেডি, লোটে মাছ হয়ে গেল। এবারে আসছি দেখো কাঁচকলা। এই কলাটা কিন্তু আমাদের গাছেই হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম না আমাদের অনেক কলা গাছ আছে, তার মধ্যে থেকে এই কাঁচকলাটা হয়েছে। এটা কালকে বাজারে বিক্রি হবে। তারপর তোমার দাদাভাই বললো আমাকে খেতে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। তো দাদাভাইকে প্লেট সাজিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু আমাদের পাশে থেকো সবসময়। তো সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।